আসসালামু আলাইকুম। আমরা আছি হাজী বশীর প্লাজা, ভৈরব, কিশোরগঞ্জ। আমরা আছি এখন সৈয়দ সুজে। এখানে সুন্দর সুন্দর লেডিস জেন্টস উভয় কালেকশন আছে, ভালো মানের এবং মানসম্মত। আমাদের এই ছোট ভাই আমাদের সেলসম্যান, আমাদের এই ছোট ভাই আশরাফুল, এই মালটা লও তো। এটা হচ্ছে পাইকারি রেট 300 টাকা। এটা 300 টাকা। এটা যদি নেন এটা পড়বে হচ্ছে 260 টাকা। খুবই ভালো আর মানসম্মত মাল, পাইকারি রেটে গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারেন। খুবই ভালো মাল। এটা দেখেন, খুবই ভালো আর সুন্দর মাল, মেয়েরা পরলে খুবই ভালো লাগবে। খুবই সুন্দর আর আধুনিক, স্টাইলিশ। অনেক সুন্দর লেডিস মাল, গুণগত মাল ভালো। এটাকে বলে হচ্ছে বেনিমাল, তাই না সকল? এটাকে বলে হয় বেনিমাল। যে কেউ নিতে পারবেন, পাইকারি রেটে কল দিবেন, কল দিবেন, মাল চলে যাবে। দেখেন, একদম আধুনিক, আধুনিক কিংবা অত্যাধুনিক, খুবই ভালো মাল, সুন্দর সুন্দর কালেকশন। আপনারা চলে আসেন হাজী বশীর প্লাজা, আমাদের সৈয়দ সুজে। দেখেন আরেকটা সুন্দর মাল, এগুলা প্রিয় শুল বলা হয়, প্রিয় শুলের মাল। এগুলার রেট পড়বে হচ্ছে 200 টাকা। এগুলো 200 টাকা, তাই না সাগর? এগুলো 200 টাকা। খুবই মানসম্মত মাল, খুবই সুন্দর মাল। দেখেন, এটা রেট পড়বে হচ্ছে 190 টাকা। প্রিয় শুলের মাল, একটু উঁচু, হিল, হিল বলা হয়।
এগুলো হচ্ছে কারচুপি, বিয়ের কারচুপি, খুবই সুন্দর মাল। বিয়ের কারচুপি মেয়েদের জন্য, বিয়ের জন্য খুবই ভালো চলে। এগুলো হচ্ছে বিয়ের নাগরা, বিয়ের নাগরা 310 টাকা, 310 টাকা হিল। এগুলো হিল, এগুলো হিল খুবই সুন্দর মাল। এটা পড়বে হচ্ছে রেট 370 টাকা। আর একটা মাল আছে, এটাও খুবই ডিজাইনেবল, ফ্যাশনেবল, স্টাইলিশ, খুবই সুন্দর মাল। চাইলে আপনারা ফোন দিতে পারবেন। আমরা কন্ডিশনীয় মাল দিয়ে থাকি, কন্ডিশনীয় মাল দিয়ে থাকি। কুরিয়ারে 5000 টাকা জমা দিবেন, জমা দিয়ে মাল নিয়ে নেবেন। মাল যখন উঠাবেন তখন বাকি টাকাটা জমা দিয়ে তারপরে মালটা তুলে নেবেন। হালকা রেটের একটা মাল আছে, এই মালটার রেট পড়বে 145 টাকা, 145 টাকা। ভিতরটা খুবই নরম আর আরামদায়ক, আর দেখতেও খুবই সুন্দর। যদি বিয়ের মাল নেন, এগুলোকে বিয়ের কারচুপি বলা হয়, বিয়ের কারচুপি নিতে পারেন, খুবই ভালো মাল। আর একটা সুন্দর মাল আছে, এটা হিল বলা হয়, হালকা উঁচু, খুবই সুন্দর ভালো মাল। আজকের জন্য এখানেই। চলে আসবেন আমাদের হাজী বশির প্লাজায়, সৈয়দ সুজ, ভৈরব, কিশোরগঞ্জ। গোটা বাংলাদেশে কন্ডিশনে মাল পাঠানো হয়, আপনারা চলে আসবেন সৈয়দ সুজ, হাজী বশির প্লাজা। আসসালামু আলাইকুম।